Hello my sweet lovers, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আমিও। তো চলুন দেখে আসি আপনাদের জন্য কি কি ডিজাইনগুলো আজকে নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য চেষ্টা করেছি সব ডিজাইনগুলো আনকমন ইউনিক নিয়ে আসার। আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো প্রথমেই এই ডিজাইনটা দেখুন, অনলি 2 আনা 2 আনা। প্রথমেই দেখুন এটা অনলি 2 আনার মধ্যে একদমই ইউনিক একটা ইয়ারিং ডিজাইন। যাদের কিনা হচ্ছে দুই ফোড়া কানের খোড়া আছে, তো তারা কিন্তু অনায়াসে এই দুলটা চয়েসে রাখতে পারেন। এত সুন্দর লাগছে, আমি কিন্তু অলরেডি এই দুলটার প্রেমেই পড়ে গিয়েছি। যদিও আমার হচ্ছে দুইটা ফোড়া করা নেই, আপনাদের যারাই আছে তারাই কিন্তু এখন এই মুহূর্তে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো দোকানে গিয়ে বানিয়ে নেবেন। দেখুন জাস্ট লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর লাগছে গাইস। এই ডিজাইনটা দেখুন, ওয়াও, 3 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, কি বলবো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। যারাই বানিয়ে নিতে চান ঝটফট বানিয়ে নেবেন, কারণ স্বর্ণের ভরি কিন্তু ওঠানামা করছে, এই উঠছে এই নামছে। তো বাড়িয়ে স্বর্ণের দাম বাড়ানোর আগে আপনারা কিন্তু ঝটফট কিন্তু বানিয়ে নিতে পারেন। এই দুলটা দেখুন অনলি 2 আনার থেকে অনেকটাই কমে আছে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, যারাই কিনা হচ্ছে ছোট্ট সোনামণিদের জন্য নিতে চান তো এই দুলটা আপনাদের পছন্দে রাখতে পারেন। এরপর আর একটা ডিজাইন, আজকে আমি কিন্তু সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি, তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এইটা জাস্ট দেখুন, বাচ্চাদের জন্য কিন্তু অনলি 2 আনার মধ্যে ক্রিয়েট করা হয়েছে। দেখুন কতটা ভালো লাগছে। 22 ক্যারেটে হলমার্ক করা আছে এই দুলটি। আপনারা 22 ক্যারেটে হলমার্ক করার দুলগুলো যারা কিনা নিতে চাচ্ছেন তো নিতে পারেন, কারণ এই দুলগুলো আসলে আপনারা যখন সেল করতে যাবেন তখন কিন্তু একটা ভালো অ্যামাউন্টের পেয়ে যাবেন। তো এই কারণে হচ্ছে 916 22 ক্যারেটের আমি সাজেস্ট করি স্পেশালি। এটাও দেখুন 1 আনা 5 পয়েন্টের মধ্যে, ওয়াও কতটা সুন্দর লাগছে, আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে যে এটা অনলি 1 আনা। আমি তো মানে আমার অত বিশ্বাসই হচ্ছে না। তো এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট একটা ডিজাইন। যারাই নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিবেন। এটা 3 আনার কাছাকাছি আছে, সেক্ষেত্রে এটা 20,000 সামথিং পড়ছে। অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন, যারাই নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিবেন। এরপর নেক্সট একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন 3 আনা, ওয়াও 3 আনার মধ্যে যারাই নিতে চান তারাই কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইনের kaner dul. এরপর একটা দুল দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখুন এটা কিন্তু আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য একদমই পারফেক্ট হবে। যারা কিনা 2 আনা kaner dul দেখতে চেয়েছেন 22 ক্যারেটের হলমার্ক করা, তারাই কিন্তু এই দুলটা নিতে পারবেন। আমি স্পেশালি আপনাদেরকে এই দুলটা সাজেস্ট করব। এরপর এক ভরি ইতালিয়ান রূপার ব্রেসলেট দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু ছেলেদের ব্রেসলেট, আপনাদের অনেকেরই রিকোয়েস্টে এটা ব্রেসলেট নিয়ে এসেছি আমি আপনাদের। তো যারাই ছেলেদের ব্রেসলেট দেখতে চেয়েছিলেন তো তাদের জন্যই অনলি 1 ভরির মধ্যে আছে।
তো গাইস এইটা জাস্ট দেখুন, আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য নিতে পারেন বা ভাইয়েরা যারা আছে বোনদেরকে গিফট করতে পারেন। এটা কলেজগামী যারাই আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন রাফ ইউজ করার জন্য। অনলি 2 আনার মধ্যে এত সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছেন। এরপর এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু অনলি 2 আনার থেকেও কমে আছে। আপনারা চাইলে এই দুলটাও আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে নিতে পারেন বা ছোট্ট ছোট্ট বোন যারা আছে তাদেরকে গিফট করতে পারেন বা রাফ ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন। দেখুন একদমই কিউট লাগছে, আমার তো কি বলবো অনেক সুন্দর লাগছে, স্পেশালি এই দুলটা। এই দুলটা প্রেমে পড়ে গেছি আমি। এরপর একটা নতুন এক আনার মধ্যে দুল দেখাবো। এটা হচ্ছে ভাইরাল একটা কানের দুল, অনেক দিন থেকে এটা চলে, তারপরেও অনেক সুন্দর লাগে। এটা কিন্তু একদমই মানে আগের থেকে চলে। তাহলে এক আনা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা ৭,০০০ সামথিং পড়ছে। এরপর এই দুলটা দেখুন অনলি 3 আনার থেকে একটু সামথিং বেশি আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটা অনায়াসে নিতে পারেন, অনেক সুন্দর লাগছে। সেক্ষেত্রে এটা ৩০,০০০-এর কাছাকাছি পড়ছে এই কানের দুলের দাম। তো রাফ ইউজ করার জন্য আপনারা নিয়ে নিতে পারেন বা হচ্ছে কাউকে গিফট করার জন্য দিতে পারেন, অথবা কলেজগামী আছে অফিসগামী আছে যারা তারাই কিন্তু নিয়ে নিতে পারেন। এইটা দেখুন, এটা হচ্ছে আপনারা ফিঙ্গার রিং বড় সাইজের 3 আনার মধ্যে থেকে আপনারা ক্রিয়েট করতে পারবেন, আপনাদের বিয়ের জন্য নিয়ে নিতে পারেন। এরপর যারাই কিনা হচ্ছে সুন্দর ব্রেসলেট খুঁজতেছেন আনকমন, তারা কিন্তু এটা নিতে পারেন। একদমই বলের মধ্যে করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু বলের মধ্যে যারাই নিতে চান নিতে পারেন, চ্যানেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর দেখুন গাইস, 22 ক্যারেটে হলমার্ক করা অনলি 1 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে এটা একটা কানের দুলের ডিজাইন আনকমন করে ক্রিয়েট করা হয়েছে। যারাই কিনা আনকমন চাচ্ছেন তো নিয়ে নিতে পারেন। এরপর একটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা দেখে আপনারা কিন্তু ফিদা হয়ে যাবেন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, রাফ ইউজ করতে পারবেন, কলেজগামী যারাই কিনা তারাই কিন্তু নিতে পারবেন। এটা অনলি 3 আনার মধ্যে। এছাড়াও কিন্তু আপনাদের স্থানভেদে ডিজাইনগুলো স্থানভেদে, এছাড়াও কিন্তু আপনাদের স্থানভেদে এছাড়া কিন্তু স্থানভেদে দাম কম বেশি হতেই পারে। তো আপনারা যখন বানাবেন তখন অবশ্যই চলে আসছে গিয়ে আপনারা জেনে শুনে অর্ডার করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।